ভাতঘরে এসেই যখন পড়েছ, ভিডিওটি না টেনে কিন্তু দেখতে থাকো। আজকে আমি বাঁধাকপি দিয়ে আলু ভাজি কিভাবে করব একটু নতুন নিয়মে দেখাবো, যে রেসিপিটা আমি আমার হোস্টেল জীবনে খেয়েছিলাম। প্রথমে আমি আলু এবং বাঁধাকপি কুচি করে কেটে ধুয়ে রেখেছিলাম। তারপর পেঁয়াজ কুচি এবং টমেটো কুচি এবং কয়েকটা কাঁচামরিচ চিড়া এবং কয়েকটা রসুনের কোয়া থেতো করে রেখেছি এবং কয়েকটা তেজপাতা এবং কিছু পাঁচফোড়ন আমি আলাদা করে রেখেছি। তারপর রেখেছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে ধনে গুঁড়ো। বাঁধাকপি কুচিগুলোকে কিন্তু আমি আগেই সামান্য জলে ভাপিয়ে নিয়েছিলাম। এবার ননস্টিক প্যানটি চুলায় তুলে দিয়ে তেল গরম হলে তাতে পাঁচফোড়ন এবং একটা তেজপাতা ছেড়ে দিয়ে একটু ফ্লেভার আসার জন্য অপেক্ষা করলাম। যখন তেল গরম হয়ে ফ্লেভার আসলো, তাতে আমি পেঁয়াজ কুচিগুলো ছেড়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে ভাজবো, তবে যেন বেশি পোড়া না যায় সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ পেঁয়াজ যদি বেশি পোড়া যায় তাহলে রান্নাটার স্বাদটা একটু তেতো হয়ে যাবে। এখানে আমি কয়েকটি কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম প্রথমে তেল গরম হওয়ার সাথে সাথে। আমার পেঁয়াজ কুচিগুলো যখন লাল হয়ে আসলো, এবার আমি আলু কুচিগুলো ছেড়ে দিলাম। এটাকে এবার একটু নেড়ে চেড়ে উল্টে পাল্টে একটু তেলের মধ্যে ভেজে নেব। আমার চুলার আঁচ থাকবে মিডিয়াম আঁচে, কারণ ভাজিতে যদি কড়া আঁচ দেওয়া হয় তাতে তলায় দাগ লেগে যায়, তাতে স্বাদটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি সামান্য হলুদ গুঁড়ো এবং লঙ্কা গুঁড়ো এবং জিরে ধনে গুঁড়ো দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে কষাবো। কষানোটার কারণ হচ্ছে আমার আলুগুলোকে একটু নরম করে আনা, কারণ আমি বাঁধাকপি কুচিগুলোকে আগেই যেহেতু ভাপিয়ে নিয়েছিলাম সেজন্য এটাকে আলুগুলোকে আগে একটু নরম করে ফেলতে হবে।
একটা সিক্রেট রেসিপি আছে, সিক্রেট আইটেম আছে, যেটা আমি পরে দেব। কারণ আমরা বাঁধাকপি ভাজিকে সাধারণত তেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে কোনো রকম ভেজেই আমরা তুলে ফেলি। এবার আমি পেঁয়াজ কলিগুলো দিলাম। পেঁয়াজ কলিগুলো যাতে একটু নরম হয়ে আসে তাই জন্য আমি এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। এই যে এখন আমি দিলাম, এই যে আমার সিক্রেট যে টিপস, সেটা হচ্ছে যে কি আদা বাটা। সত্যি বলছি, এই আদা বাটাটা কিন্তু বাঁধাকপি এবং আলু ভাজিটাকে টেস্টটা অন্য ধরনের নিয়ে আসে। কারণ এর আগে আমি আদা বাটা ছাড়া বাঁধাকপি ভাজি এবং আলু ভাজি খেয়েছিলাম, কিন্তু তাতে কিন্তু আমার জিভের স্বাদ মেটেনি। এই আদা বাটা দিয়ে যদি আমি ভাজিটা করে নিই, তাহলে মনে হয় এটার টেস্টটা কিন্তু একটু একদম অন্য ধরনের হয়ে যায়। সত্যি বলছি, এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া যায়। তার সাথে যদি সামান্য রসুন বাটা এবং পেঁয়াজ বাটা হয় তাহলে তো আরও জমে যায়। একবার চেষ্টা করে দেখতে পারো। রান্নাটা তো আসলে শিল্প, আমরা কেউ মনোযোগ দিয়ে করি, আবার কেউ মনোযোগ দিয়ে করি না। কোনো রকমে উল্টে পাল্টে নিলেই বাস আমরা অনেক সময় রান্নাটা করে ফেলি। কিন্তু একটু যদি যত্ন করে করা যায় তাহলে হয়তো রান্নাটার দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। অনেক সময় আলসেমি করে আমরা হয়তো আদাও বাটি না, রসুনও বাটি না, কোনো রকমে ভেজেই আমরা বাস উঠে যাই। আমার আলু ভাজিটা প্রায় নরম হয়ে এসেছে।
বাঁধাকপিগুলো ছেড়ে দেবো।
এবার আমি ভাপিয়ে রাখা বাঁধাকপিগুলো দিয়ে দিলাম। এবার সেগুলো আমি আলুর সাথে মিশিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নেব।
নেড়ে চেড়ে নিলাম। সত্যি কালারটা খুব সুন্দর এসেছে, একদম হালকা হলুদ কালার।
মনে রাখতে হবে এই মশলার পরিমাণগুলো কিন্তু আমার তরকারি কাটাকুটির পরিমাণ অনুযায়ী আমাকে দিতে হবে, কারণ সেটা আমাকে বলে দিতে হবে না।
ঠিক আছে, চেটে চেটে খাও।
আমি জানি প্রায় রাঁধুনিরাই এই পরিমাণগুলো কিভাবে দিতে হয় তাদের একটা আইডিয়া থাকে। রেডি বাঁধাকপি ভাজি। ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।